ইরানের হামলায় মুখ থুবড়ে পড়েছে ইসরায়েল। বিশ্লেষকদের আশঙ্কা, তেল আবিবের প্রতিরক্ষা ব্যবস্থা টিকে থাকতে পারে আর মাত্র 10 থেকে 12 দিন।
গাজায় ইসরায়েলি বর্বরতায় আরও ৮২ জনের মৃত্যু। তেল আবিবকে গোপনে সহায়তার অভিযোগে ব্রিটেনের সামরিক ঘাঁটিতে ঢুকে বিমান ভাঙচুর ফিলিস্তিনপন্থীদের।
ইসরায়েলিরা প্রাণে বাঁচতে গাজাবাসীর মতো তাঁবুতে আশ্রয় খুঁজছে, তবে কি ফিলিস্তিনিদের অভিশাপের আগুনে পড়ছে ইসরায়েলিরা?
গোটা ইউক্রেনে রাশিয়ার দাবি পুতিনের, কিয়েভকে বোমা হামলা চালানো থেকে বিরত থাকার হুঁশিয়ারি। চলমান যুদ্ধের মধ্যে দ্বিতীয় দফায় বন্দি বিনিময় দুদেশের।
যুক্তরাষ্ট্রের কাছে অত্যাধুনিক অস্ত্র চেয়েছে ইসরায়েল, আবদার রক্ষা করবেন কি ডোনাল্ড ট্রাম্প? কেন বেঁধে দিলেন 2 সপ্তাহ সময়? ইসরায়েলের উপর ইরান এখন শুধু আঘাতই করছে না, বরং কড়াই গন্ডায় বুঝিয়ে দিচ্ছে হিসেব। আয়রন ডোমের প্রতিরক্ষা ছিন্ন ভিন্ন করে ঢুকছে ইরানি ব্যালিস্টিক মিসাইল, আকাশে ছড়াচ্ছে ড্রোনের দাপট, মুখ থুবড়ে পড়েছে ইসরায়েলের সামরিক প্রযুক্তি। বিশ্লেষকদের আশঙ্কা, 10 থেকে 12 দিনের মধ্যে অকার্যকর হয়ে যেতে পারে ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তেহরানের সামরিক সক্ষমতা অনেকদিন ধরেই পশ্চিমাদের মাথা ব্যথার কারণ। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, নিষেধাজ্ঞা এবং আর্থিক সংকটে জর্জরিত ইরান কিভাবে এত শক্তিশালী হয়ে উঠছে? কোথা থেকে আসছে কোটি কোটি ডলারের যোগান? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত।
ইরানের জোরদার ক্ষেপণাস্ত্র হামলায় নাজেহাল ইসরায়েল। রাত নেই দিন নেই দেশটির উপর চলছে শত শত মিসাইল ও ড্রোনের আক্রমণ। ইসরায়েলের বিখ্যাত আয়রন ডোম ভেদ করে আঘাত হানছে ভয়ঙ্কর সব ক্ষেপণাস্ত্র। দীর্ঘদিন পশ্চিমাদের কঠোর নিষেধাজ্ঞা ও আর্থিক সংকটে থাকা ইরান এবার যে চমক দেখাচ্ছে তাতে মাথা ঘুরে গেছে ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের। নজিরবিহীন আক্রমণের মধ্য দিয়ে প্রতি মুহূর্তে খামেনি জানান দিচ্ছেন, ১৯৬৭ সালের ইসরায়েল আরব যুদ্ধের মতো মাত্র ৬ দিনে তাদের দমানো যাবে না। অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আর আমেরিকার দেয়া সমরাস্ত্র থাকলেও তেল আবিব কেন ঠেকাতে পারছে না তেহরানের হামলা? কিভাবে এমন শক্তি অর্জন করল ইরান? এসবের পেছনে কোত্থেকে আসছে টাকা পয়সার যোগান? ১৯২০-এর দশকে ইরানের রাজা রেজা শাহ পাহলভির গঠিত আর্তেশ বাহিনীর মাধ্যমে দেশটিতে যাত্রা শুরু করে আধুনিক সশস্ত্র বাহিনী। ৮০-র দশকে ইরান ইরাক যুদ্ধের পর ইরানের প্রতিরক্ষা ব্যবস্থায় আসে আমূল পরিবর্তন। জোর দেয়া হয় ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইলের উপর। সোভিয়েত ইউনিয়নের তৈরি স্কাড মিসাইল ও যন্ত্রাংশ এনে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে নিজেরাই অস্ত্র তৈরি শুরু করে তেহরান। উত্তর কোরিয়া, চীন ও রাশিয়ায় প্রশিক্ষণ নিয়ে দেশে ফেরেন ইরানি বিজ্ঞানীরা। ব্ল্যাক মার্কেট থেকে আমেরিকা ও ইসরায়েলের অত্যাধুনিক সব সমরাস্ত্র জোগাড় করে সেগুলোর উপর চালানো হয় ব্যাপক গবেষণা। ক্রুজ ব্যালিস্টিক মিসাইলের পাশাপাশি ইরানের রয়েছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। যেই ধরনের ক্ষেপণাস্ত্র থামানোর মতো কার্যকর প্রযুক্তি প্রায় নেই বললেই চলে।
ইরানের অস্ত্র সরঞ্জামের সবচেয়ে বড় যোগানদাতা রাশিয়া হলেও ইউক্রেন যুদ্ধে রাশিয়াকেই নিজেদের তৈরি ড্রোন ব্যবহার করতে দিয়েছে ইরান। যুক্তরাষ্ট্রের হিসাব অনুসারে মধ্যপ্রাচ্যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সক্ষমতার দিক থেকে সবচেয়ে বেশি এগিয়ে ইরানের অবস্থান। সাম্প্রতিক বছরগুলোতে দেশটির গহীন পার্বত্য অঞ্চলে বিমান ঘাঁটি, ক্ষেপণাস্ত্রের গুদাম ও পারমাণবিক স্থাপনা গড়ে তুলেছে Tehran. Islamic Revolutionary Guard Corps IRGCর শক্তি কতটা ব্যাপক হারে বেড়েছে বিভিন্ন আন্ডারগ্রাউন্ড ফ্যাসিলিটি ও মিলিটারি অস্ত্রের মজুদ থেকেই পাওয়া যাচ্ছে এর আভাস। ইসরায়েলের বিরুদ্ধে এবারের ইরানের শক্ত প্রতিরোধ প্রমাণ করছে ছেড়ে কথা বলবে না তারা। 2024 সালের এপ্রিলে একটি রিপোর্ট প্রকাশ করে আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান Stockholm International Peace Research Institute. তাদের দেয়া তথ্য অনুযায়ী 2023 সালে সমরাস্ত্রের পেছনে 1000 কোটি ডলারের বেশি অর্থ খরচ করেছে ইরান। ইসরায়েলের কড়া নজরদারি ও পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যেও চোরাচালানের মাধ্যমে প্রয়োজনীয় যন্ত্রাংশ কেনে তেহরান। আর এসব ক্ষেত্রে অর্থের যোগান আসে ইরানের বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ থেকে। 2021 সালে বিশ্বে গ্যাসের দ্বিতীয় ও তেলের তৃতীয় বৃহত্তম মজুদ ছিল ইরানের হাতে। এছাড়াও বার্টার, হুন্ডি, ক্রিপ্টোকারেন্সি ও ছায়া বাণিজ্যের মধ্য দিয়ে নিজেদের অর্থনৈতিক মেরুদণ্ড টিকিয়ে রেখেছে দেশটি। যুক্তরাষ্ট্রের দেয়া বিশ্বের সেরা সামরিক সরঞ্জাম নিয়েও ইরানের সঙ্গে চলমান সংঘাতে সুবিধা করতে পারছে না ইসরায়েল। তাদের বেশ কয়েকটি মার্কিন F-35 stealth jet ধ্বংসের দাবি করেছে ইরান। এই দাবি আংশিক সত্য হলে সেটা হবে আমেরিকা ও তার মিত্রদের জন্য চরম অপমান। ব্যাপক ক্ষয়ক্ষতি করে ইসরায়েলকে বেকায়দায় ফেলছে ইরান, কিন্তু দীর্ঘমেয়াদে যুদ্ধের খরচ বহন করার সক্ষমতা তেহরানের নেই। সেক্ষেত্রে বিশ্লেষকরা বলছেন, আলোচনার টেবিলেই হয়তো খুঁজতে হবে চূড়ান্ত সমাধান। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়ালে দীর্ঘমেয়াদী হুমকির মুখে পড়বে গোটা বিশ্ব।
গাজাবাসীদের প্রতি সহমর্মিতা প্রদর্শনে যুক্তরাজ্যের এক সামরিক বিমান ঘাঁটির দুইটি বিমান নষ্ট করেছে ফিলিস্তিনপন্থী কর্মীরা। এদিকে যুক্তরাষ্ট্রের অভিবাসন বিভাগের হেফাজত থেকে মুক্তি পেয়েছেন ফিলিস্তিনপন্থী কর্মী মাহমুদ খলিল। এরই মধ্যে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত হয়েছেন ৮২ জন ফিলিস্তিনি।
ইরানের সঙ্গে সংঘাত চললেও গাজায় থেমে নেই ইসরায়েলি আগ্রাসন। শুক্রবার গাজার কেন্দ্রীয় ও দক্ষিণাঞ্চলে হামলা চালায় ইসরায়েলি সেনারা। এতে অর্ধ শতাধিক মানুষ নিহত হন, যাদের মধ্যে অনেকেই ত্রাণ সংগ্রহ করতে গিয়ে আক্রমণের শিকার হয়েছেন। ইউনিসেফ জানায়, ইসরায়েলি হামলায় আহত ১৩ বছর বয়সী আবেদ আল রহমান মারা গেছে। আগেই হাসপাতালের বিছানায় শুয়ে শিশুটি ইউনিসেফের ভিডিওতে বলেছিল সে কিভাবে সহায়তা নিতে গিয়ে গুলিবিদ্ধ হয়।
You guys really don't need to be doing
এদিকে নিউ ইয়র্কের একটি আদালত আদেশ দিয়েছেন অবৈধ অভিবাসনের দায়ে গ্রেফতার হওয়া মাহমুদ খলিলকে মুক্তি দিতে হবে। গাজায় যুদ্ধের বিরুদ্ধে আন্দোলনে সক্রিয় ছিলেন বলে মার্চে গ্রেফতার হয়েছিলেন কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এরপর ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে রাজনৈতিক হয়রানির অভিযোগ তোলে অধিকার সংস্থাগুলো। খলিল বলেন, তাকে শাস্তি দেওয়া হচ্ছে শুধুমাত্র মত প্রকাশের স্বাধীনতার জন্য।
একই সঙ্গে যুক্তরাজ্যের সামরিক ঘাঁটিতে তৎপরতার দাবি জানিয়েছে ফিলিস্তিনপন্থী একটি সংস্থা। প্যালেস্টাইন অ্যাকশন নামের এক গ্রুপের সদস্যরা বিদ্যুৎ চালিত স্কুটারে ঢুকে পড়েন ঘাঁটিতে। দুই ভিওয়াজার জেট বিমানের টারবাইন ইঞ্জিনে অগ্নি নির্বাপক যন্ত্র দিয়ে ছিটিয়ে দেন লাল রং। তাদের দাবি, যুক্তরাজ্য প্রকাশ্যে নিন্দা জানালেও গোপনে যুদ্ধ তৎপরতায় সহায়তা দিচ্ছে। ইসরায়েলি ও মার্কিন বিমানকে দেশটি সাইপ্রাস ঘাঁটি থেকে জ্বালানি সরবরাহ করছে বলে দাবি করে তারা। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘটনাটি নিশ্চিত করে বলেছে, এটি রয়্যাল এয়ারফোর্সের সম্পদের বিরুদ্ধে বর্বরতা। প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার এটিকে লজ্জাজনক বলে আখ্যা দেন। ঘটনার পরই ঘাঁটির নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনা শুরু করেছে সরকার। রং ছিটানো হলেও বিমান চলাচলে কোনো বিঘ্ন ঘটেনি।
ইউক্রেনের পুরোটাই রাশিয়ার বলে দাবি করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বলেন, ইউক্রেন যদি যুদ্ধক্ষেত্রের বাস্তবতা মেনে নেয় তবেই শান্তি সম্ভব। এ সময় ইউক্রেনকে বোমা হামলা চালানো থেকে বিরত থাকার হুঁশিয়ারি দেন তিনি। এছাড়াও বিশ্বে বিভিন্ন দেশে চলমান সংঘাত নিয়ে শঙ্কা প্রকাশ করে তিনি বলেন, তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। আর এসবের মধ্যেই আবারও বন্দি বিনিময় হয়েছে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে।
দুই দেশের কর্মকর্তারা জানান, এটি চলমান চুক্তির অংশ। এর আওতায় শুধু জীবিত যুদ্ধবন্দীই নয়, মৃত সেনা সদস্যদের মরদেহ ফিরিয়ে দেওয়া হচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানান, অনেক বন্দী 2 বছরেরও বেশি সময় ধরে আটক ছিলেন।
Но понимаете,
Saint পিটার্সবার্গের আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, রুশ সেনার পা যেখানে পড়ে সেটাই রাশিয়ার। তার মতে, রুশ ও ইউক্রেনীয়রা একই জাতি এবং এই অর্থে পুরো ইউক্রেন রাশিয়ার। এ সময় তিনি জানান, সীমান্ত সুরক্ষায় সুমি অঞ্চলে বাফার জোন তৈরি করছে রাশিয়া এবং প্রয়োজন হলে সুমি শহর দখলও সম্ভব। যদিও আন্তর্জাতিকভাবে ক্রিমিয়া ও 4টি ইউক্রেনীয় অঞ্চল দখলের বৈধতা এখনও স্বীকৃতি পায়নি।
за прошлом году рост ВВП России составил
Putin আরও বলেন, রাশিয়া ইউক্রেনের আত্মসমর্পণ চায় না, বরং যুদ্ধক্ষেত্রে যে বাস্তবতা সৃষ্টি হয়েছে কিয়েভ তা মেনে নিক। তিনি মনে করেন, ইউক্রেন 1991 সালে স্বাধীনতা ঘোষণার সময় নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে পরিচিত ছিল, আর এখন সেই অবস্থান থেকে সরে গিয়ে পশ্চিমা শক্তির সহায়তায় চলছে সংঘাত।
Мы добиваемся капитуляции со стороны В этом смысле вся Украина наша. Но мы исходим
এছাড়াও ইরান ও ইসরায়েল সংঘাত, পারমাণবিক স্থাপনা ঘিরে উত্তেজনা এবং বৈশ্বিক অস্থিরতা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন পুতিন।
из реалий, которые сложились. В целом есть люди, их немало в соседней стране, которые предложили
তার মতে, বিশ্ব এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে যে কোনো মুহূর্তে বড় ধরনের যুদ্ধ শুরু হতে পারে।
взращивание дополнительного руководства
এমনকি মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে ইঙ্গিত করে তিনি বলেন, এমনটা চলতে থাকলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুও অসম্ভব নয়।
большими.